আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা নামাজের মধ্যে মনোযোগটা কিভাবে আনবো? জানার দরকার আছে? আছে। আপনি যখন যায় নামাজে দাঁড়াবেন, চিন্তা করবেন ডানে জান্নাত, বামে জাহান্নাম। আল্লাহর হাবিব বলেছেন এভাবে চিন্তা করবা, ডানে জান্নাত, বামে জাহান্নাম। তুমি যায় নামাজে দাঁড়িয়ে আছো, এটাই তোমার বোরাক। সুবহানাল্লাহ বলো, এটাই তোমার বোরাক, এটার মধ্যে দাঁড়িয়েছো। এবার চিন্তা করো যদি শয়তান ওয়াসওয়াসা দেয়, কারণ খন্নাস নামের ওই খবির শয়তানটা তো আছে ওয়াসওয়াসা দেওয়ার জন্য। তুমি এক এক কাজ করো, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার ইস্তিগফার করে বাম দিকে আস্তে আস্তে থুতু নিক্ষেপ করো। কয়বার? কয়বার? আবার দেখেন, বুঝেছেন? আবার এমন একদম করে থুতু এনে পাশের জনকে ভরাই দিয়ে না, হালকা ভাবে মুখের মধ্যে এনে তিনবার থুতু নিক্ষেপ করবেন বাতাসের মতো, বুঝতে পেরেছেন? থুতু নিক্ষেপ করে বাম দিকে আস্তাগফিরুল্লাহ বলে তিনবার নিক্ষেপ করে তারপর আপনি মনোযোগ দিয়ে নামাজে দাঁড়ান মুতাজিহান বলে। আল্লাহর হাবিব বলেন নামাজের মধ্যে তুমি এভাবে সপ্তাহখানেক বা একচল্লিশ দিন ট্রাই করতে থাকো, মনোযোগ চলে আসবে। সুবহানাল্লাহ, একটু আস্তে বলেন, একটু মহব্বতে বলুন আল্লাহু আকবার। বুঝে গেছেন? আলহামদুলিল্লাহ বলেন। নামাজে একাগ্রতা আনার চেষ্টা করবেন। নামাজের কথা বারবার যেটা বলছি, হাসরের ময়দানে এই জন্য ধরবে, কারণ এই সেজদাটা আমার নবীকে দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন কে? আল্লাহ পাঠিয়েছেন পাঁচ ওয়াক্ত। আর আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন না, আমার নবীর মেরাজকে অস্বীকার করলেন। কি বান্দা, আপনি বুঝছেন না আমার কথা? আপনি যখন নামাজটাকে পড়লেন না, আদায় করলেন না, অনেক সময় কাজে ব্যস্ত থাকেন, সমস্যা নেই, আদায় করে নেন, কাজা হলে আদায় করে নেন, কিন্তু এই কাজাটাই কাজা রয়ে গেল, আর পড়লেনই না। এই জন্যই আল্লাহর হাসরের ময়দানে ফেরেশতাদেরকে হুকুম দিবে, আমার নবীর সাথে মেরাজ, নবী কান্নাকাটি করে এই সেজদা দেওয়া নবীর সেজদাকে পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত বানিয়ে নবী কত কষ্ট করে উম্মতের জন্য নিয়ে এসেছে। আমি বান্দাকে দিলাম, বান্দা আমি আল্লাহর এবং নবীর মেরাজকে অস্বীকার করেছে, অপমান করেছে, গোস্তাখি করেছে। এ ফেরেশতা, এদেরকে, এই বেনামাজিদেরকে নিক্ষেপ করো ফিনারে জাহান্নামা খালিদিনা, জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ বলেন। তাহলে বান্দা কালকে থেকে নামাজ পড়বেন তো? এখনো শোনা যাচ্ছে না আওয়াজ, কানে আসতেছে না আমার? ডান হাত তুলেন, ডান হাত তুলে বলেন ইনশাআল্লাহ। কালকে কালকে থেকে, আগামী কালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন তো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। এখানে মসজিদে মুসল্লি কেমন হয়? ভালো হয় কিনা? ব্রাহ্মণবাড়িতে গেলাম গত এক সপ্তাহ আগে, বলতেছে হুজুর আমাদের এখানে আট কোটি টাকা দিয়ে মসজিদ বানানো হয়েছে। কয় কোটি? আমি বললাম মুসল্লি কয়জন? বলে হুজুর দশ পনেরো জন হয় আর কি। নাউজুবিল্লাহ বলেন। আমি বললাম আট কোটি টাকার ওই মসজিদ বানিয়ে লাভ নেই। হাইয়া আলাস সালাহ বলে পাঁচবার মুয়াজ্জিন আযান দিবে, ডাকছেন, বান্দা যায় না। দশ পনেরো জন মুসল্লির জন্য আট কোটি টাকা খরচ করে এত এত দামি মসজিদ বানানোর দরকার কি? কি এটাকে শো অফ করছেন দেখানোর জন্য বলছেন না হুজুর একটু ব্যবস্থা করেন, তো আমি কিছু ব্যবস্থা করেছি। আমার মনে হয় এখানে মুসল্লি হয় কিনা, মসজিদে মুসল্লি হয়? হয়, আলহামদুলিল্লাহ বলেন। হলে তো আলহামদুলিল্লাহ। ওখানে ফতুয়া দিয়ে এসেছি হালকার উপর। আমি কোনো মুফতি গিরি করি না, মুফতি হওয়ার জন্য অনেক এলেম কালাম লাগে। আমাদের হুজুররা ওই ফতুয়া দিবেন, আমরা ওই ফতুয়া দিই না। আমি বোঝানোর জন্য হেকমত ইউজ করেছি। আমি বলেছি যারা আগামী কালকে থেকে ফজরের নামাজের জামাত আদায় করবেন না তাদের প্রত্যেকের বউ তালাক। কি নাউজুবিল্লাহ বলবেন না? আমি যারা ফজর নামাজ জামাতে কালকে থেকে আদায় করবেন না প্রত্যেকের বউ তালাক। প্রত্যেকে ঢোক গিলেছে। কি গিলেছে? ঢোক গিলেছে। অনেকে খুশি হয়েছে যে হুজুর নতুন আরেকটা ফান্ড। নাউজুবিল্লাহ বলে। আমি বলেছি সমস্যা নাই, যদি তালাক হওয়ার প্রবলেম হয় আপনি আমার মাখদুম শাহর কাছে এসে বিয়ে পড়াই দিব একটা, সমস্যা নাই। প্রতি জুমাতেই দুই একটা বিয়ে পড়ানো হয়, কোনো প্রবলেম নেই, বিয়ে পড়াই দিব। কিন্তু যেই স্ত্রী তার স্বামীকে তাগিদ দেয় না নামাজের জন্য যে যাও মসজিদে আজান হয়েছে নামাজের জন্য যাও, বোঝা গেল সেই স্ত্রী বেহেশতে থাকতে চায় না স্বামীর সাথে, ঠিক কিনা? এই বান্দা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এরকম স্ত্রী দরকার নাই যিনি হাসরের ময়দানে বেহেশতে একসাথে থাকতে চায় না। তুমি যেহেতু বেহেশতেই থাকতে চাও না একসাথে নামাজের জন্য আমাকে তাগিদ দাও না, তাহলে তুমি দুনিয়াতে থাকাই দরকার নাই, তোমাকে তালাক। ঠিক কিনা বলেন? কি আপনারা নারাজ হয়েছে? তালাক। এখন একজন উঠে বলছে হুজুর এটা তো বিবাহিত, এক বৃদ্ধ বাবা উঠে বলছে হুজুর এটা বিবাহিতদের ফতুয়া, যুবকদের কি ফতুয়া? বললাম যুবক যারা অবিবাহিত অবিবাহিত তাদেরকে বলে দিয়েছে আপনাদের ফতুয়া হলো আপনাদের কিসমতে নামাজি ভালো মেয়ে ভদ্র মেয়ে জুটবে না, ঠিক কিনা বলেন? ভালো মেয়ে ইবাদতগার মেয়ে এমন মেয়ে জুটবে যে সেই সংসারের মধ্যে আগুন লাগিয়ে দিবে, মা বাবার সাথে সম্পর্ক খারাপ করে দিবে, বলবে তোমার মা এটা বলছে, তোমার চাচি ওটা বলছে, মামা ওটা বলছে, এরকম করে চলে কেন, এভাবে বলে কেন, আমার আম্মু আব্বু তো এরকম বলে নাই, এরকম বিভিন্ন কথা বলে আপনার সুখের সংসারটা আগুন বানিয়ে দিবে, দোজখ বানিয়ে দিবে, ওরকম মেয়ে জুটবে। নাউজুবিল্লাহ বলে। কি ভালো মেয়ে চান জিন্দেগিতে যুবক ভাই বাবারা, তাহলে নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলে? আল্লাহ বলেছেন তুমি ইবাদতে মশগুল হও, তোমার সমস্ত কষ্টগুলি আমি আল্লাহ মওকুফ করে দিব। আলহামদুলিল্লাহ বলে। তাহলে আগামী কালকে থেকে ইবাদত করবেন তো? এখন ফতোয়া দিয়ে তো আমি চলে আসছি, পরের দিন ফোন আসছে জোহরের সময়। আমি বললাম ইমাম সাহেব খতিব সাহেব ফোন দিলেন, আমি বললাম খতিব সাহেব কি খবর, সালাম আদান প্রদান হলো। আমি বললাম যে কি খবর, আজকে ফজরের নামাজের জামাত কেমন হয়েছে? বলো হুজুর আশ্চর্য ঘটনা হলো, আজকে ফজরের জামাত জামাত মনে হয় ঈদের জামাত মনে হয়েছে। সুবহানাল্লাহ বলুন। আমি বললাম ঈদের জামাত মানে কেন? বলছে হুজুর জিজ্ঞেস করলাম অনেক কি ব্যাপার আজকে সূর্য কোন দিক দিয়ে উঠলো, আপনারা নামাজে আসলেন? বলতেছে সূর্য কি উঠবে, সূর্য উঠার আগে বউ উঠাই দিছে। বলতেছে হুজুর বলে গেছে, ফতোয়া দিয়ে গেছে, তোমরা জামাতে নামাজ আদায় করতে না গেলে সমস্ত তালাক হয়ে যাবে, হারাম জিন্দেগি হবে, তাড়াতাড়ি জামাতে যাও। এজন্য বউর গুতানি খাই আমরা নামাজের জন্য আসছি। আমি বললাম আলহামদুলিল্লাহ, একটা তো সুরত হয়েছে, আস্তে আস্তে আল্লাহ হেদায়েতের পথে কবুল করে নেবে।
আমিন বলেন, আমিন বলেন। এখানে তো এই প্রবলেম নাই নাই। কতদিন চন্দনাইশে গেছি, চন্দনাইশের মধ্যে বলতেছে হুজুর এখানে এই অবস্থা। আমি বললাম তাহলে সেম ফতুয়া। ফতুয়া কি সেমটাই। আগে যেটা বলে আসছি ব্রাহ্মণবাড়িয়াতে বিবাড়িয়া, চিনেন তো? আমাদের তাহেরি সাহেবের এলাকা, চিনেছেন তো? তো ওখানে এই অবস্থা দেখে আমি ফতুয়া দিয়ে এসেছি। ওখানের পরে আলহামদুলিল্লাহ এখন নামাজ বাড়ছে। আমি বলবো ইবাদতে খোদা কখনো মিস করবেন না, এজন্য আপনার সমস্ত কষ্টগুলি রয়ে গেছে। ইবাদতে খোদা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ দেখবেন কষ্টগুলি দূর হয়ে গিয়েছে, আয় উন্নতিতে বরকত হচ্ছে, পড়াশোনায় বরকত হচ্ছে। আমিন বলেন, আমিন বলেন। আমি আলোচনা দীর্ঘায়িত করব না, দীর্ঘায়িত করলে সমস্যা। আমি যে কথা বলছিলাম সে কথায় আসি। হাসরের ময়দানে বলুন, আমি যখন হাসরের ময়দানে উঠবো জিন্দা না মুর্দা? মনে আছে? মনে আছে তো? রুহের জগৎ থেকে সফর শুরু হলো, হাসরের ময়দান জিন্দা। ওখান থেকে যদি ভালো নেক আমল করি আমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে, আর যদি বদ আমল করি তাহলে জাহান্নাম অপেক্ষা করছে, ঠিক কি না? এখন ওখানের মধ্যে চিন্তা করেন, হাসরের ময়দান হলো চাকরি। চাকরিতে গেলে বেতন দেয় কিনা বলেন? বেতনের ব্যবস্থা আছে কিনা? স্যালারি ব্যবস্থা আছে না? স্যালারি ব্যবস্থা আছে। কেমন স্যালারি? আল্লাহ বলবেন আপনার সার্টিফিকেট দেখে, আপনার আমল দেখে, আখলাক দেখে, আপনার আপনার পবিত্রতা দেখে, আপনার চলাচরিত্র দেখে আল্লাহ বেতন নির্ধারণ করবেন। কারণ আমাদের মধ্যে যারা যেমন মাস্টার্স ডিগ্রি পাস করলে একরকম বেতন, ঠিক কিনা? অনার্স পাস করলে একরকম বেতন, কেউ যদি ডক্টরেট করে তাহলে আরেক রকম বেতন। আমাদের প্রিন্সিপাল হুজুর বসে আছেন, ওনার বেতন আর মুহাদ্দিস সাহেবের বেতন কি এক? না, ওনাদের বেতন একরকম। আবার ওখান থেকে আবার উপরে যারা আছে বিসিএস ক্যাডার, ওনাদের বেতন আবার আরেক রকম, ঠিক কিনা? এর উপরে আবার আছে মন্ত্রী মিনিস্টার আমলা কামলা জেনার আছে, এবং বেতন বাড়তে থাকে, ঠিক কিনা? বেশ তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন আটটা রেখেছেন? জান্নাতুল নাঈম, জান্নাতুল আদান, জান্নাতুল কারার, জান্নাতুল মুআল্লা, এভাবে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত আটটা রেখেছেন। এজন্য তোমার আপনার আমার আমল দেখে বেতন নির্ধারণ হবে। বুঝতে পেরেছে? বান্দা দশ হাজার নিবেন বেতন না বিশ হাজার টাকা, না পঞ্চাশ হাজার, না এক লক্ষ? কি জান্নাতুল আদান নিবেন না জান্নাতুল কারার, জান্নাতুল নাঈম না জান্নাতুল ফেরদাউস? কিন্তু আল্লাহর আমার আব্দুল কাদের জিলানী গৌসুল আজম দস্তগীর আমার গৌসে পাক বলেন, বান্দা তুমি যদি ইবাদতে খোদার মধ্যে এমনই ভাবে ফানা হও। খাজা গরিব নওয়াজ এটা নকল করেছেন। খাজা গরিব নওয়াজের কাছে একজন বলেছেন যে আমি মালিকের রাজামন্দি কিভাবে পাবো? বলেছে দুনিয়াকে ভুলে যাও, দুনিয়াকে কাট করতে থাকো, শুধু আখিরাতের দিকে খেয়াল করো। আখিরাতে রব্বানা আতিনা ফিদ দুনিয়া ভুলে যাও, ভুলে যাও। যখন তোমার মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান, টাকা পয়সা, ইজ্জত, দৌলত, তুমি কোথায় বেজ্জতি হলা, কোথায় তোমার ইজ্জত পেলা, এগুলো ভুলতে থাকো। দুনিয়ার সমস্ত লোভ লালসার অন্তর থেকে যখন খালি হতে থাকবে, একমাত্র আখিরাতের দিকে খেয়াল থাকবে। এরপর আখিরাতের কোন খেয়াল? হুর গিলমান, আখিরাতের নাহের নাহার এবং সমস্ত নিয়ামতের দিকে বান্দা যখন তোমার খেয়াল থাকবে, সেখান থেকে একটা পর্যায়ে আখিরাতকেও তুমি ভুলতে থাকবে, জান্নাতের সমস্ত নিয়ামতকে ভুলতে থাকবে, হৃদয় থেকে অন্তর থেকে আখিরাতের খেয়ালও মুছে দিবে। একটা পর্যায়ে দুনিয়া মুছে যাবে অন্তর থেকে, আখিরাত মুছে যাবে।
একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার খেয়াল ধ্যান যখন অন্তরে এসে যাবে তখন তুমি আল্লাহর বন্ধু হয়ে যাবে। শুধু আল্লাহর রাজামন্দির মধ্যে যখন ডুব দিবে তখন তোমার অন্তরটা তোমার অন্তরটা আল্লাহ কাবাতুল্লাহর মতো পবিত্র হিসেবে কবুল করবে। এই পবিত্র মনদেরকে বলেছেন ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজি, এই মুতমাইনদেরকে বলা হয়েছে যে আমি আল্লাহর কাছে আসো, রব্বিকা রাদিয়াতুম মারদিয়া, এখন বান্দা তুমিও রাজি আমি আল্লাহও রাজি। তো বান্দাও রাজি আল্লাহও রাজি, ক্যা করেগা কাজী, ঠিক কি না? তো এই অবস্থা আপনাকে আনতে হবে। এজন্য আব্দুল কাদের জিলানী গৌসে পাক বলেছেন যে তোমাকে আল্লাহ সমস্ত বেহেশত অফার করবে যদি তোমার ইবাদত এরকম হয়, মুস্তাফা জানের রহমতের সাথে তোমার রিশতা যদি অনেক মজবুত হয়, তোমাকে নবী সুপারিশ করে বেহেশত দিবেন না, নবী তোমাকে সুপারিশ করে সমস্ত বেহেশতকে ইনকার করে তোমাকে লা মাকানের সদস্য হিসাবে কবুল করে নেবে। কারণ as-সালাতু মেরাজুল মুমিনিন, মুমিনের মেরাজ হলো লা মাকান, লা মাকান। আল্লাহর হাবিব বলবে, আল্লাহ তুমি বলেছো মুমিনের জন্য তুমি মেরাজ রেখেছো, আমি খোদাকে, তুমি খোদা যেভাবে আমি নবীকে মেরাজ রজনীতে লা মাকানে দিদার দিয়েছো, তেমনি ভাবে উম্মতকে বেহেশত নয় লা মাকান দিয়ে দাও। সদস্য হিসাবে কবুল করে যাবেন এই ইবাদত নামাজ। এই নামাজের মধ্যে মেরাজ, আর বান্দা সেই নামাজের গাফেল হচ্ছেন, লাভ নাই। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি তাহাজ্জুদ গুজার হিসাবে কবুল করুক, আমিন বলেন। যেটা বলছিলাম যে হাসরের ময়দান থেকে আমরা কেউ জান্নাত কেউ জাহান্নামে যাব। বলুন বান্দা, জান্নাতে যাই কিংবা জাহান্নামে যাই, জিন্দা না মুর্দা? জিন্দা। রুহের জগৎ থেকে সফর শুরু। মালিক কি বানালা আদম সন্তানদেরকে রুহের থেকে শুরু জান্নাত জাহান্নাম পর্যন্ত জিন্দাই রাখলা। শাস্তি দাও বা সুখ দাও, আমাদেরকে তো মারলা না, মারলা না। বলতেছে মারবো কেমনে, কারণ তোদেরকে তো আমার নবী ভালোবাসে। যারা নবীর গোস্তাখি করস তাদের জন্য জাহান্নাম, আর আমার নবীর যারা পাগল প্রেমিক তাদের জন্য আমি বেহেশতের সুবিধা রেখেছি। ইবাদতগার বান্দা হতে হবে, ইমানদার হতে হবে, সাহাবায়ে কেরামদের মতো আকীদা আমাদের অন্তরে রাখতে হবে। এজন্য আমি বলে যে গেছি, প্রায় মাহফিলে বলে থাকি, আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি যাকে নির্মমভাবে হত্যা করে জবাই করে শহীদ করা হয়েছে, তিনি একটা কথা বলতেন, পীর যার যার সুন্নিয়া সবার, পীর যার যার সুন্নিয়া সবার। আমি গুনাহগার বলি, হুজুরের কথাটা কেউ গুরুত্ব সহকারে তেমন একটা নেয় নাই, এজন্য আমি একটু সংক্ষেপ করে দিয়েছি। হুজুরের কথাটাকে একটু সংক্ষেপ করে বলি, আমি গুনাহগার, যে পীরও আমার সুন্নিয়ত আমার। কি ঠিক বলবেন না বান্দা? পীরও আমার সুন্নিয়ত আমার। হক্কানি পীরদেরকে মহব্বত করব, মাশায়েখদেরকে। আবার যেদিকে মনে করেন যা ইচ্ছা তা হয়, যেনাদের কারণে আহলে সুন্নাত বদনাম হয়, আমরা সেটা করব নাকি? সেটা করব। আমরা নারীদেরকে স্টেজে উঠিয়ে লাফালাফি করব, এগুলো করব? নারীদের পর্দা ফরজ।
তুমি খোলা তিজোরির মধ্যে যদি থাকো, তোমার আলমারির মধ্যে যদি কোটি কোটি টাকা রেখে দরজা খোলা রাখি, সেফ থাকবে কি বান্দা? সেফ থাকবে? আর মা বোনরা মনে করে আমরা মুসলমানরা তেনাদেরকে পর্দার মধ্যে রাখতে চাই, মানে তেনাদের অধিকার কেড়ে নিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। তোমাকে ইজ্জত বানিয়েছি, ইজ্জত দিয়েছেন কে? মা বোনদেরকে ইজ্জত দিয়েছেন আল্লাহ। আপনি পর্দার মধ্যে থাকবেন এই জন্য, কারণ আপনি সবচেয়ে বেশি দামি। আপনার সাথে নিসবত মা হাওয়া আলাইহিস সালামের সাথে, আপনার সাথে নিসবত খাতুনে জান্নাত ফাতেমা জাহরার সাথে, আপনার সাথে নিসবত রাসূলের সমস্ত স্ত্রীগণ আমাদের আম্মা আম্মাদের সাথে। আপনার নিসবতটা এত গুরুত্বপূর্ণ। আপনার কদমের মধ্যে প্রত্যেকটা বান্দা বেহেশত রেখে দিয়েছেন কে? আপনাকে এত সম্মান জানানো হয়েছে। মা বোনরা এক সময় মেয়ে থাকেন, কিন্তু একটা সময় মা হন, ওই অবস্থানটা খেয়াল করুন। আপনি যদি, আপনি তো বুড়া হবেনই, আর আপনি যদি নিজেকে প্রোটেকশন না করেন, আপনি যদি এভাবে খুললাম খোলা রাখেন, বান্দা গুনার মধ্যে ডুবার আগে আল্লাহ তো আপনার উপর গজব দিয়ে রেখেছে। আপনি নিজের ইচ্ছায় নিজেকে বিলিয়ে দিচ্ছেন না, বেপর্দা চলছেন না, এটা আল্লাহর গজব। আপনার উপর আল্লাহর গজব পড়ে আছে, এজন্য আপনি বেপর্দা চলছেন। এজন্য সমাজের মধ্যে পর্দা নিশীন দরকার আছে কি নাই? ছেলে বলেন, দরকার আছে কি নাই? মা বোনদেরকে পর্দা নিশীন বানাবেন, ছোট ছোট বাচ্চাদেরকে খেলনা, যত রকমই খেলনা টালনা দেন, যাই দেন, কিন্তু তাদেরকে নবী রাসূলদের গল্পগুলি শোনাবেন, সাহাবায়ে কেরামদের ওয়াকিয়াগুলি শোনাবেন, ত্যাগগুলি শোনাবেন, যেটা শুনেছেন সেটা বুঝাবেন। ইউসুফ আলাইহিস সালাম জুলেখা, মা জুলেখার সাথে প্রেম মহব্বতের কথা শোনাবেন। ছোটবেলায় দাদি, আগেরকার আমাদের দাদিরা শোনাতো, এখন তো এগুলো নাই। এখন তো মা ছোটবেলায় বাচ্চারা উঠায় বলে, বলো বাবা, A for apple, B for ball, C for cat, এগুলো শিখায়। নাউজুবিল্লাহ বলে। আলিফ তে আল্লাহ, বাতে বাইতুল্লাহ শিখান, কাজে দিবে। যখন আপনি মারা যাবেন, মা হন বাবা হন, আপনি যখন মারা যাবেন তখন সন্তান বলবে ছোটবেলায় আমার মা শিখিয়েছিল আলিফ তে আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাবা শিখিয়েছিলেন, বাবা শিখিয়েছিলেন বায়াতে বাইতুল্লাহ, আমাকে সূরা ফাতিহা তেলাওয়াত করে শিখিয়েছেন। এগুলো যখন আমি আজকে যেই ঘরের মধ্যে উঠলাম, ওখানে দুটা ছোট মেয়ে দেখলাম, ওনার ওই ছোট দুটা বাচ্চা পর্দা করে আমার কাছে এসে সূরা ফাতিহা তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো দেখলে অন্তরটা জুড়ে যায় যে না, আলহামদুলিল্লাহ এখনো সমাজে কিছু ভাই বাবারা আছেন, আলহামদুলিল্লাহ বলে। তো এরকম অবস্থা করতে হবে, সন্তানদেরকে সুশিক্ষা দিতে হবে। শুধু জন্ম দিয়ে ছেড়ে দিলেন বিষয়টা তা না। মা বাবারা হলেন প্রথম শিক্ষক। আপনারা শিখাবেন বাচ্চাদেরকে, ভালো মন্দ শিখাবেন। আপনার বাচ্চারা মর্জি করবে, এটাই স্বাভাবিক, মর্জি করবে, এক টাকার জায়গায় দুই টাকা চাইবে, এটাই স্বাভাবিক। তাদেরকে বুঝাবেন যে না বাবা, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা করলে তোমার বাবার ক্ষতি হবে, আমার ক্ষতি হবে, তুমি কি চাও আমাদের ক্ষতি হোক বা তোমার ক্ষতি হবে, এভাবে বুঝাবেন। আপনি চকলেট দিয়ে শুধু চাইলেও আর দিতে থাকলেন তা না, বাবা মার কাজ এটা না। বাবা মার কাজ হলো ভালো জিনিস দেওয়া, ভালো শিক্ষা দেওয়া, ঠিক কিনা? একটা শিক্ষিত মা শিক্ষিত জাতি দিতে পারে, ঠিক কিনা?
এজন্য আমাদেরকে এদিক খেয়াল রাখতে হবে। আমি কি কষ্ট দিচ্ছি? কষ্ট দিচ্ছি। সমাজের মধ্যে এই বিশৃঙ্খলাগুলি চলছে, যদি আমরা এরকম অবস্থা চলি তাহলে আমাদের সমাজের মধ্যে রহমত বরকত দিবেন কে? চিল্লায়ে বলেন কে? আল্লাহ। আপনার অনেক দিন ধরে মামা চাচা খালু অনেকের সাথে সম্পর্ক নাই, অনেক দিন ধরে। আজকের এই মাহফিল থেকে ওয়াদা করে যান, মনটাকে নরম করুন, ক্ষমা করতে শিখুন, ক্ষমা করতে শিখুন। হযরত ফারুক আযম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আল্লাহর হাবিব থেকে শুনেছেন যে আল্লাহর হাবিব বলেছেন, হাদিসের মধ্যে বুখারী শরীফের মধ্যে বলেছেন, তিনটা জিনিস তোমাকে পরিবর্তন করে দিতে পারে, আল্লাহর বান্দা থেকে বন্ধু করে দিতে পারে। সুবহানাল্লাহ। একটা হলো তুমি আল্লাহর শুকরিয়া আদায় করবা সর্বদা। কি করবা? শুকরিয়া আদায় করবা। দ্বিতীয়টা আল্লাহ আল্লাহ রাসূলের উপর ঈমান রাখবা, ভরসা রাখবা। একটা কাজ আজকে হয় নাই, সমস্যা নাই, আগামী কালকে হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার ইচ্ছায় ভরসা রাখবা। দ্বিতীয়টা হলো সবাইকে ক্ষমা করতে শিখো। সুবহানাল্লাহ বলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ঈমান রাখো, শুকরিয়া করো, সবাইকে ক্ষমা করো, হাসরের ময়দানে উঠলে তোমার অল্প আমল দেখে আমি আল্লাহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? হাসরের ময়দানে যখন তুমি কম আমল নিয়ে দুনিয়া থেকে হাসরের ময়দানে উঠবে, তোমার অল্প আমল দেখে ওই যে তুমি সবাইকে ক্ষমা করে দিয়েছো, আমিও তুমি আল্লাহ আল্লাহ তুমি বান্দাকে ক্ষমা করে দেব। এজন্য এখান থেকে যাওয়ার পর যাদের সাথে অনেক দিন কথা হয় না, রাগ করে কথা বলছে না, ঝগড়া, এগুলো শয়তানের প্ররোচনা। ঘরে যান, বাসায় যান, ফুল নিয়ে যান, ফ্রুটস নিয়ে যান, দেখা করেন। তিনি প্রশ্ন করতে পারেন, কি ব্যাপার এতদিন দেখা নাই, সাক্ষাৎ নাই, ঝগড়া, কোন কুমতলব এসেছে, যে সেটা যেটাই চিন্তা করুন, জড়িয়ে ধরেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলুন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। সম্পর্কগুলি সুন্দর হয়ে যাবে। সমাজের মধ্যে এই ব্যবস্থাগুলি যদি সুন্দর হয়ে যায়, আমাদের মধ্যে আর হিংসা, লোভ, লালসা থাকবে না। দরকার আছে কিনা বলেন? দরকার আছে কিনা? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আমি আর দীর্ঘায়িত আলোচনা করব না, অনেকক্ষণ আলোচনা করেছি, আমাদের প্রধান অতিথি হুজুর এসেছে, আমি আপনাদেরকে কষ্ট দিয়েছি। আমার আলোচনার পরে আগামীকালকে বলবেন যে হুজুর এসে এখান থেকে একজনকে তাড়িয়ে দিয়েছে, আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে, বলবেন? বলবেন? দোয়া করবেন তো? অনেক অসুস্থ, এরপরও এসেছি, প্রায় সাত আট ঘন্টা জার্নি করে আসতে হয়, অনেক কষ্ট, তারপরে এসেছি। আমি একটা কালাম বলি, অনেকে রিকোয়েস্ট করেছেন কালামটা পড়ার জন্য, একটা আখেরি কালাম বলবো? বলবো? চলবে? কতক্ষণ? না, ইনশাআল্লাহ আমি একটা আখেরি কালাম বলবো। কোন একদিন আমি নারায়ে তাকবীর নারা রিসালাত দিয়ে একটা স্লোগান আমরা বলি না, নারায়ে তাকবীর কি বলি? আল্লাহু আকবার, নারা রিসালাত। চিন্তা করলাম স্লোগান দিয়ে একটা নাতে রাসূল লিখে ফেলি, আলহামদুলিল্লাহ বলেন। তো সুরে সুরে আমার সাথে পড়বেন তো ইনশাআল্লাহ? দুইটা হাত তুলে পড়তে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।
সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, জোরে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। সুবহানাল্লাহ বলুন, মহব্বত বলুন ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। ঠিক কিনা বলো? এ মুসলমান ছিল বলো ঠিক কিনা? আমার নবীর শানে গোস্তাখি করলে কোন মুসলমান আর ঘরে বসে থাকবে না, ঠিক কিনা বলো? তুমি মানো না তোমার বিষয়, আপনি মানেন না আপনার বিষয়, আপনার ধর্ম নিয়ে আমি বলছি না, আমার নবী রাসূল, আমার আল্লাহকে নিয়ে, আমার ওলি আল্লাহকে নিয়ে আপনার বলার অধিকার নাই। যদি গোস্তাখি করেন, গোস্তাখি করেন, আমি হুঁশিয়ারি অনেক জায়গায় করে দিই যে শাহজালাল, শাহ পরান, আল্লাহর ওলিদের, বিশেষ করে শের খোদা মাওলা আলীর শেরের বাচ্চারা এখনো জিন্দা আছে, এখনো জিন্দা আছে। আপনারা যদি মনে করেন যে পার পেয়ে যাবেন, এটা সম্ভব না। আমরা ক্ষমা করতে শিখেছি, কিন্তু মাঝে মাঝে উহুদ, বদর, খায়বারের মতো আমরা তলোয়ার নিতে জানি। আওয়াজ করছেন না বান্দা? কি ভয় পেয়েছে? যদি কামলিওয়ালা নবী চোদ্দশত বছর আগে মদিনাতুল মুনাওয়ারা থেকে হুজরা শরীফ থেকে ডাক দিতেন, এ চট্টগ্রামবাসীরা, আজকে উহুদের ময়দানে আমি দান্দান মোবারক শহীদ করতে যাচ্ছি তোমাদের জন্য, চলো আমার সাথে, আমরা কি যুদ্ধের ময়দানে যাইতাম না? এ বান্দা, যাইতাম না? ইসলামের পতাকা আবার তুলতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর ওয়াহিদিনিয়াতের উপরে আঘাত আসতেছে। চলো মুসলমান, আজকে আল্লাহর ওহিদে তৌহিদি জনতা, আল্লাহর বান্দারা আজকে রিসালাতের ধ্বনি, নারায়ে রিসালাত দিতে দিতে, নারায়ে তাকবীর দিতে দিতে আমরা কি যুদ্ধের ময়দানে শামিল হইতাম না? এ বান্দা, রক্ত দিলে রক্ত দিতাম না? যদি সেই ময়দানে, যদি সেই সময় যাইতাম। এখন আমার নবীর শানে গোস্তাখি হচ্ছে। আওয়াজ দে বলে, আমার নবীর শানে গোস্তাখি হচ্ছে। কয়দিন আগে তো ফ্রান্স করেছে, কি জানি নাম, ম্যাক্রন, নামটাও গালি মনে হয়, কি মনে হয়? এখন নাকি করোনায় ধরছে, কি ধরছে? এত সুরক্ষা, এত প্রোটেকশন, গজবটা দিছে কি? ছিলে বলেন কে? তুমি মনে করছো তোমাকে শক্তি দিয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আর তুমি এই শক্তি অপব্যবহার করবে, এই অপব্যবহার করবে। তোমার কি মনে নাই কাফের আজম ছিল, কাফের আজম ছিল, যখন বলতেছে এ ওমর twenty four thirty nine become Muslim, এ ওমর, এ ওমর তোমার কি খবর আছে উনচল্লিশ জন মুসলমান হয়ে গেছে। যখন খোলা তলোয়ারি বের করে বলেছিলেন চল্লিশ নাম্বার হতে দিব না, আল্লাহ বলে তুই চল্লিশ নাম্বার হইতে দিবি না, তুই কে? যাস না, তুই চল্লিশ নাম্বার।